আপনার এই কিস্তির টাকাগুলোই মোট নিয়ে গেছে প্রতারক
আমি কিস্তি চলা
হ্যাঁ, আমার
চক্র।
মূর্তি নিয়ে গেছে, এক টাকাও নাই
এই টাকা মুট নিয়ে
আচ্ছা, কত টাকা নিছে?
হাতে।
ষাট হাজার।
ষাট হাজার টাকা তুলেছি, ষাট হাজার টাকাই নিয়ে গেছে,
ষাট হাজার টাকা ধরেই নিয়ে গেছে।
হ্যাঁ।
ষাট হাজার টাকা ধরে নিয়ে গেছে।
কিভাবে জোরাজুরি করে নিছে?
না,
আচ্ছা, কিভাবে টাকাটা নিছিল আপা আপনার কাছ থেকে?
আমার হাতে তো নেই চাই লিছে।
চায় নিছে। কি বলছে যে টাকাটা আমাকে দাও?
হ্যাঁ, বলে আমার টাকাটা দাও, তার আগে কাগজ ধরছিলে, এইটুকাই মনে আছে, তারপরে আর কিছু মনে নাই।
আচ্ছা, এই ষাট হাজার টাকা আপনাকে বললো টাকাটা দাও, আর আপনি হাতে তুলে দিলেন।
হ্যাঁ দিছি।
তাহলে ভাবেন কি অবস্থা সৃষ্টি করেছিল ওই মুহূর্তে। আপনার কোনো জ্ঞান ছিল না।
এখন না, আমার তখন জ্ঞানও ছিল না কিছু, মানে বুঝিও নাই। তার কিছুক্ষণ পর যখন আমার জ্ঞান ফেরে তখন আমার চোখ মুখ জ্বলি পুড়ে ছারখার হয়, যেমন মরিচ লাইলে যেরকম হয় ওইরকম জ্বালা পোড়া করছে।
তখন আপনি প্রথমে ব্যাগের দিকে তাকালেন।
করেন।
আচ্ছা, কোন ব্যাগ থেকে টাকাটা চুরি হয়েছে?
হ্যাঁ, ব্যাগ।
ব্যাগটা কি আছে এখানে? একটু ব্যাগটা নিয়ে আসেন তো আপা, আমি দেখবো।
হ্যাঁ।
দেখেন একটা প্রতারক চাইলে কি করতে পারে, একটু দেখাই আমি আপনাদের। কি করছে জানেন? ওনাদের কাছ থেকে ষাট হাজার টাকার বান্ডেলটা নিছে, নিয়ে শুনলাম যে কাগজের বান্ডেল বানাইছে, সেই কাগজের বান্ডেলটা ওনার ব্যাগের মধ্যে দিয়ে গেছে। এই সেই ব্যাগ, এই ব্যাগের মধ্যে আপনার কিস্তির লোনের টাকা ছিল ষাট হাজার, এবং এই ব্যাগের থেকে আপনি প্রতারকের হাতে টাকা তুলে দিছেন।
হ্যাঁ। হ্যাঁ, সবকিছু এই বই টই হ্যাঁ, টাকা দিছি তুলে।
আহারে,
এখন আপনারা বাঁচালেও বাঁচাতে পারেন, মারলেও মারতে পারেন, কারণ এই টাকা দেওয়া সম্ভব নয়। এখন আপনারা সাহায্য করেন।
আপনি কি ব্যাংকে জানিয়েছেন যে ব্যাংক থেকে টাকা তুলেছিলেন?
হ্যাঁ,
ওনারা কি বলছে?
ওরাও আইছিল সকালে, তারা আসি কি কবি কিছুই কইল না, শুনে চলে গেছে।
হ্যাঁ, ইতিমধ্যেই এই প্রতারক চক্র এমন ভাবে পুরো দেশ জুড়ে বিস্তার করছে, সাদামাটা সহজ সরল গ্রাম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত তারা পৌঁছে গেছে। দেখেন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হচ্ছে পাবনা জেলার চাটমোহর উপজেলার মূল গ্রাম ইউনিয়নের খতবাড়ির পশ্চিমপাড়া গ্রামে, অত্যন্ত প্রত্যন্ত একটা অঞ্চল। এইখানের মানুষকে যে এইভাবে ঠকিয়ে তার কাছ থেকে টাকাটা নিয়ে যাবে সত্যিই ভাবতে পারিনি। মানে মা মেয়ে কিস্তি তুলতে গিয়েছিলেন, কোথায় গিয়েছিলেন কিস্তি তুলতে?
হ্যাঁ, রেল বাজার, বিরাট।
ব্র্যাক এন জি ও থেকে আপনারা টাকা তুলতে গিয়েছেন।
হ্যাঁ,
কত টাকা?
ষাট হাজার
তার মানে আপনারা ষাট হাজার টাকা ঋণ নিচ্ছিলেন।
টাকাও নিয়েছি,
হুম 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 হুম। আচ্ছা, টাকাটা কার কাছে?
টাকাটা আমার কাছে ছিল।
আপনার কাছে টাকাটা ছিল।
হ্যাঁ, তারপরে ওই লোকটা আসলো, আসার পরে একটা কাগজ দিল, তারপরে এখন টাকাটা আমার টান লিয়েছে, তারপরে আমাকে দিছে এই, এই কাগজ।
আচ্ছা আচ্ছা, ওই লোকটা কি আগে থেকেই আপনার আশপাশে ঘোরাঘুরি করতেছিল?
তা বুঝিনি আমি।
আচ্ছা, কেমন বয়সী লোক ছিল উনি?
বুড়ো ছিল।
বুড়ো ছিল।
হ্যাঁ, বুড়ো, কালো, খাটো খুটো, আর পাতলা পুতলি দাড়ি আছে, রং দেওয়া দাড়ি, আর জুব্বা পরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, জুব্বা পরা, টুপি ছিল মাথায়।
হ্যাঁ, না টুপি ছিল না, ওই যে পাঞ্জা যে হাজি যাওয়া ই করে ওইটা ছিল, পাগড়ি ছিল।
হুম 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 মানে পোশাক আশাক দেখে মনে হচ্ছে খুব ভালো একজন মানুষ।
হ্যাঁ, ভালো একজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনা উনি আপনার সাথে প্রথমে কিভাবে কথা বলা শুরু করলো?
প্রথম কইলা যে বেটি তুমি সহি দেহ না, তে কছি হ্যাঁ। পরে কছে আমার মেয়েও এরকমই ছিল।
এরকমই ছিল। এটা কয়াই ওই কাজ বিলে আইসি আপনি একবার পাশাপাশি আইসি ওই কাগজটা আবার ধরছে।
আচ্ছা, কিভাবে ধরছে কাগজটা?
ধরার পরেই কাগজটা আবার ধরছে।
কি বলে ধরছে যে এটা কিসের কাগজ?
না, এবার কিচ্ছু কয়নি।
আচ্ছা আচ্ছা, সরাসরি আপনাকে কাগজ ধরছে একটা।
এবার হ্যাঁ, এবার ধরছে। ধরার ওটা সাধারণ কাগজ ছিল।
কি কাগজ ছিল ওটা? আচ্ছা আচ্ছা,
ধরে আন পরে আন আমার টেন টাকা চাইছে, আমি টাকাও দিছি। তাই এইটুকাই মন আছে, তারপর যে কি করছে জানি।
উনি আপনার কাছ থেকে কিভাবে টাকা চাইলো, কিভাবে দিলেন আপনি?
কলা তোমার কাছে কত টাকা আছে? বলছি ষাট হাজার। পরে করলো দাও তো দেখি কেবা, আমি আমার কাছে দাও, আমি প্যাকেট করে দিচ্ছি, এই টাকাটা তুমি হচ্ছে ইতলি যা জমা দিবে, বিরাকে ফেরত দিবে।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্যাংকের ভেতরে না বাহিরে?
ফেরত দিবে। এই দুই রে, দুই রে, হ্যাঁ।
মানে ব্যাংকের দুই রে দরজাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ধরেন এবার দুই রা ওই যে একটু ফাঁকে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আর কিছুই মনে নেই।
আচ্ছা, আপনার মা কোথায় ছিল তখন?
মা আমার যা একটু ফাঁকে ছিল। ওই লোকটা আমার মা একদি বলে যে মোমবাতি দেওয়াই ছিল।
আচ্ছা, মোমবাতি মানে মোমবাতি।
হ্যাঁ,
আচ্ছা, কি ওটা কোথায় দেওয়া হয়েছিল?
বলে তো মদিতে দিয়ে আসো,
মসজিদে দেওয়া আসো।
আচ্ছা আচ্ছা,
এইটা
ওই দেবীর গেছে আর নাই।
কেন আপনাদের বললো যে মোমবাতি মসজিদে দিয়ে আসো?
এই তো কি বুঝি, তাই আর কিছু বুঝিনি। না।
আপনাদের যা বলছে আপনারা তাই করছেন। উনি আপনার মাকে বলছে যে মোমবাতি মসজিদে দিয়ে আসেন, আপনার মা মোমবাতি দিতে চলে গেছে।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, আইসি দেয়, আইসি দেয় নাই।
আর আপনাকে বলছে টাকাগুলো দেন আমি প্যাকেট করে দেই, আর আপনি তার হাতে টাকাগুলো তুলে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দিয়ে আর নাই।
এইটুকুই আপনারা জানেন।
হ্যাঁ,
হ্যাঁ
তারপরে তারপর যখন মনে পড়লো, কি মনে পড়লো?
তারপর আর মনে নেই। তখন মনে পড়লো আমার আম্মু যে আমাকে বলতেছে যে টাকাটা দেহি বেটি ঠিক আছে না। তা আমি কইছি আমার কাছে টাকা ঠিক আছে, ঠিক আছে, আমার ব্যাগের ভিতর।
কোথায় রেখেছিলেন টাকা? ব্যাগের মধ্যে থেকে বের করে তার হাতে দিলেন।
হ্যাঁ, পরে পরে এখন ব্যাগের ভিতর যে আমাকে বাইধে দিছে হাতেও, এই দিয়ে এখন দেখি যে কাগজ
হুম হুম, টাকাটা বান্ডেল করা ছিল না?
বান্ডিল করাইছিল, দেখি যে কাগজ।
ওই কাগজ বান্ডেল করা ওইটা দিছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
ওটা আপনার কাছে আছে?
হ্যাঁ,
একটু আমাকে দেখাবেন যে কি বান্ডেল আপনাকে উনি দিয়েছিল?
ধরেন ওই বাড়ি থুয়াইছি, শ্বশুর বাড়ি থুয়াইছি।
ও আচ্ছা আচ্ছা, শ্বশুরবাড়ি রেখে আসছেন।
হ্যাঁ, চলে গেছিলাম তো,
আপনি দেখেন যে আপনার টাকা জায়গায় টাকা নাই, একটা কাগজের বান্ডেল আপনার কাছে
কাগজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
রয়েছে।
আমি কেন জানি।
যখন হুঁশ ফেরে তখন দেখলো তার টাকার জায়গায় কোনো টাকা নাই, কাগজের বান্ডেল তার মধ্যে ঠিকই রয়ে গেছে। এরকমই একটা ঘটনা ঘটেছে দর্শক। প্রতিনিয়তই কিন্তু আমরা দেখছি যে বড় বড় শহরগুলোতে বা বিভিন্ন যে যানবাহনগুলো, বাস ট্রেন এগুলোতে আছে, এগুলোতে প্রতিনিয়তই হচ্ছে। কিন্তু এইরকম একটা অজপাড়া গায়ে, এরকম একটা নির্মল পরিবেশেও যে এই ধরনের ঘটনাগুলো চলে এসেছে, এটা আসলে মেনে নিতে পারছি না। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা প্রত্যন্ত একটি অঞ্চল, এখানকার মানুষগুলো খুব সহজ সরল এবং তারা জীবন জীবিকা বলতে খেটে খাওয়া ছাড়া আর কিছুই বুঝে না। অথচ এই মানুষগুলোর কাছ থেকে দেখেন কিভাবে প্রতারণা করে নিয়ে গেছে টাকাটা।
এটা বই,
এটা এই এই বই থেকে কিস্তি
এই এই কিস্তি,
এই বইটাতে নেই তুলেছিলাম।
তুলেছিলেন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এটা বই।
কিস্তি তুলেছিলেন না? এই যে দেখেন,
ষাট হাজার টাকা কি।
এই টাকা ওরা ওর কিস্তি তুলেছিল এবং কিস্তি তোলার পরে সেই টাকা শুধু নামে মাত্র হয়েছে। তাইলে এখন এই যে কিস্তিটা তো আপনার রয়েই গেল, কিস্তি দিবেন কি করে আপনারা?
হ্যাঁ। এখন কি করব আল্লাহই জানে।
আপনারা কি থানায় গিয়েছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
কি বলছে ওখান থেকে?
কিছুই বলে না। হ্যাঁ, হ্যাঁ, দেওয়ার পরে কইছে যে আমরা আগামীকাল ফোন দেব, আমরা তদন্ত বিষয় জানবো।
শুধু অভিযোগ দিয়ে আসছেন। তো যাই হোক, আসুন যে যেখানে আছে সেখান থেকে সচেতন হই, যাতে করে আর কোনো পরিবারকে এভাবে ঠকিয়ে প্রতারক চক্র পার না পেতে পারে। আর সন্দেহজনক কাউকে মনে হলে অবশ্যই আইনের আওতায় তুলে দেওয়া উচিত।